একদম একদম দুই পঁয়ষট্টি পঁয়ষট্টি ওটাও বাদ।
একদম একদম দুই লাখ পঁয়ষট্টি হাজার। ওইটাও বাদ।
একদম একশো টাকা কম দিলে দিম না।
একদম একশো টাকা কমালে দিবেন না?
হ্যাঁ দেখেন টাইগার বন্ধু, একদম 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 দুই লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা দেখলাম। টাইগার বন্ধু, গরুর নাম টাইগার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার মাশাল্লাহ।
হ্যাঁ নিলে একদম একদম পঁয়ষট্টি পঁয়ষট্টি।
একদম এক লাখ পঁয়ষট্টি হাজার।
হম একদম পঁচাশি।
একদম এক লাখ পঁচাশি।
হ্যাঁ একদম এক পঁচানব্বই। একশো টাকা কমবো না, না একশো কমবো না।
চল চলতো না, একটু হলেও কমাইতে হইব, একটু হলেও কমাইতে হইব।
এই আর মিয়া এটা কম, এটা কি সাড়ে তিনশো দাম চাইছি? জানছেন গরু এক পঁচানব্বই, এক পঁচানব্বই, ও তো এক পঁচানব্বই।
তাহলে থুকুমুকু সাড়ে তিনশোতে চাই আহেন। আচ্ছা আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
আছে না কি কোন ওটা তো ওটা তো কথা না।
Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসি গাবতলী গবাদি পশুর হাটে।
আসেন নাম নে
আসি মঞ্জু ভাইয়ের সাথে। নতুন গরু সব চলে আসছে, আমরা দর দাম জানাই, কাস্টমার আছে, দর দাম দর হচ্ছে দেখাই, আসেন যাই।
না গরুর নাম তাতে ব্যস্ত আছে দেখুন হুম দেখেন আপনি
আচ্ছা কথা বলার চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে।
এই গোটা পড়বো পনেরো, এই গোটা পড়বো পনেরো, দুই পনেরো করে দুই পনেরো।
বাবারে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম জনগণের বন্ধু মঞ্জু ব্যাপারী জামালপুর, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আমাদের ভালো আছে।
নতুন মাল আইসা পড়ছে।
হ্যাঁ আইসে।
আচ্ছা ভাই কি দেখতেছে?
আচ্ছা দেখানছেন একটু দেখেন। আচ্ছা আমার কোন নতুন মাল আজকে আছে?
সবই তো নতুন।
না না পুরান মাল আছে নাকি একটা দেখানছেন? একটা আছে, একটা আছে, একটা মাথাটা এই আজকে মাল্লা।
হ্যাঁ ওইটা আগের মাল।
হ্যাঁ
আচ্ছা কয়টা আইছে ভাই আজকে?
আজকে আছে পনেরোটা।
মাশাল্লাহ সেই গরু আইছে মাশাল্লাহ, খুব সুন্দর। ভাই ঝটপট আপনার ব্যস্ত আছেন, আমরা গরুগুলোর দর দাম একটু জানাই দেই।
দামটা বাঙাল ঠিক হইতেছে না,
আচ্ছা দাম, আচ্ছা দাম একটা ধারণা দেন মোটামুটি, তাইলে হইব না ইনশাল্লাহ।
দিলে দামটা আচ্ছা দিয়ে দিতেছি সমস্যা।
ভাই শুনেন একটা কথা কই, এই জনগণের বন্ধু নাম হয়ে গেছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা নাম ফাটে যার, অনেক কিছু ফাটে তার।
হ্যাঁ হ্যাঁ
আইন যাই আমরা একটু দেখি গরুগুলা দাম জানি। মাশাল্লাহ। আচ্ছা এটাতে শুরু করি ভাই।
হ্যাঁ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চান?
এটার দাম তাহলে তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার।
হুম একদম একদম দুই পঁয়ষট্টি পঁয়ষট্টি ওটাও বাদ।
বেচা কিনি? একদম একদম দুই লাখ পঁয়ষট্টি হাজার। ওইটাও বাদ।
একদম একশো টাকা কম দিলে দিম না।
একদম একশো টাকা কমালে দিবেন না?
হ্যাঁ দেখেন টাইগার বন্ধু, একদম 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 দুই লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা দেখলাম। টাইগার বন্ধু, গরুর নাম টাইগার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার মাশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা তারপরে এইটা, আচ্ছা জীবন সাথী।
হ্যাঁ এটা দেখেন জীবন সাথী, এই দেখেন, দেখছেন?
আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ চমৎকার। এটা চান কত?
এটার দাম চাইলে একদম একদম যদি বেচা কিনা করে একদম এক পঁচানব্বই, একশো টাকা কমবো না, না একশো কমবো না।
একদম চল চলতো না, একটু হইলেও কমাইতে হইব, একটু হইলেও কমাইতে হইব।
এই আর মিয়া এটা কম, এটা কি সাড়ে তিনশো দাম চাইছি? জানতেন গরু এক পঁচানব্বই, এক পঁচানব্বই, ও তো এক পঁচানব্বই,
তাহলে থুকুমুকু সাড়ে তিনশোতে চাই। আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ। এটা কত চাইছেন?
এটার দাম তাহলে দুইশো বাইশ।
দুই লাখ বাইশ হাজার।
হ্যাঁ একদম একদম পঁচানব্বই, পঁচানব্বই,
একদম একদম এক লাখ পঁচানব্বই হাজার মাশাল্লাহ সুন্দর। তারপরে এটা ভাই, এটাও এক লাখ পঁচানব্বই হাজার।
এটাও পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ এটা হলো পঁচাশি, পঁচাশি।
আচ্ছা এক লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ আর ডাইরেক্ট বিক্রি।
আচ্ছা এগুলো ডাইরেক্ট বিক্রির দাম, দাম চাওয়া টাওয়া নাই আর, আর দাম চামো না, এবার ডাইরেক্ট দিয়ে দিব, এরকমই তো।
হ্যাঁ না, হ্যাঁ ডাইরেক্ট। হ্যাঁ
আচ্ছা এ এ কালা বাবু, হ্যাঁ একদম একদম এক লাখ পঁচাত্তর হাজার।
কালাবাবু একদম একদম পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ সুন্দর। ভাই আজকে গরু তো সব সেই লেভেলের আইছে।
হ্যাঁ লেভেল এসেছে। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, গরুগুলির দাম চাইতেছি।
হ্যাঁ তা জনগণকে কিছু কোন, জনগণ তো আপনার কথা শুনতে চায় ভাই।
গরুর রংটা কি দেখছেন? মোষের কালার
হুম
দেখছেন? গরুর রং ঠিক আছে?
একদম মাশাল্লাহ তেলতেলা,
ঠিক আছে। আচ্ছা গরুর দামটা কি আমি বেশি চাইতেছি?
এটা জনগণ কইব
দেখেন তো বিবেচনা করে সাড়ে পাঁচ সাড়ে ছয় ওজনের গরুগুলো দিয়ে দিতেছে সামনে দেখেন। আর এই আরেকটা একদম পঁচাশি।
মাশাল্লাহ সুন্দর চমৎকার। আচ্ছা একদম এক লাখ পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ। তারপরে এই সাদাটা ভাই একদম এক লাখ পঁয়ষট্টি হাজার মাশাল্লাহ চমৎকার।
দাদারা ভাই নিলে একদম একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি। হুম
তারপরে এই যে কাল আর লাল মিলানো
কালাটা যদি নেন এক পঁচানব্বই, পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার মাশাল্লাহ সুন্দর।
দেখেন,
এই পর্যন্তই ভাই।
হুম দেখেন,
আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ। আমরা আমাদের জনগণের বন্ধু জামালপুরের মঞ্জু ভাই, কেরানীগঞ্জের জামাই।
দেখেন গরু দেখেন, দেখেন। হ্যাঁ
আচ্ছা ভাইয়ের নতুন যে গরুগুলা ছিল বা আসছে আজকে, এই গরুগুলার দরদাম আমরা দেখানোর চেষ্টা করলাম।
এ ওনে কুলান গেছেন, সারাদিন বই আছেন, ঘুরতেছেন
রাত যত বেশি হচ্ছে কাস্টমার তত বেশি আসছে, দরদাম হইতেছে। ভাই বেচা কিনির কি অবস্থা?
আছে মোটামুটি ভালোই আছে।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
আমার গরু কালকে সকালে, কালকে বিকাল আইব, আজকে এই মতো গন্ডানির ভিতরে আইসে পড়তেছে, আইসে পড়তেছে, আসবে।
জি আচ্ছা এক ঘন্টার ভিতরে নতুন লট আসবে ইনশাল্লাহ, আমরা ওগুলো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করবো। হ্যাঁ
ঠিক আছে ইনশাল্লাহ। মঞ্জু ভাই ফোন নাম্বারটা ঝটপট, এই দিক আর ওই দিক।
হ্যাঁ আমার নাম্বার ওই দিক zero one eight three zero one eight three seven three eight six nine four three.
হ্যাঁ ওই দিকে zero one eight three seven three eight six nine four three. বন্ধুরা গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাইয়ের যে গরুগুলো ছিল নতুন যে গরুগুলো, এই গরুগুলোর দর দাম জানানোর চেষ্টা আমরা করলাম আপনাদেরকে। আপনারা আসেন সরাসরি দেখে শুনে বুঝে আহ গরু নিয়ে যান। গরু আসতেছে যাইতেছে, আমরা আসলে বিশাল ফাপড়েই আছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই কষ্ট করতেছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস আমাদের জানাবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই যে সবুজ, কোথায় তুমি?